এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কাঠগুডিতে কী ধরনের হোটেল পাওয়া যায় এবং তার ভাড়া সাড়ে তিনশো, তিনশো এবং চারশো টাকার মধ্যে সচরাচর হয়ে থাকে। এই সমস্ত রুমগুলোর মধ্যে আপনারা কিন্তু রান্না করেও কিন্তু খেতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখে নিন। সঙ্গে হচ্ছে এই ভিডিওতে আরও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে এই কাঠগুডি থেকে আপনারা কেএসআর bangalore station অবধি গিয়ে সেখান থেকে মাইসুরের ট্রেন জার্নি, মানে bangalore থেকে মাইসুরের লোকাল ট্রেনের জার্নি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা পুরো ভিডিওতে থাকুন, তবে সবটা আপনারা কিন্তু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঠিক আছে, এরকম ধরনের থাকে। হচ্ছে পুকুর, এখানে কিন্তু রান্নাও কিন্তু করা যায়। এখানে কল রয়েছে। হচ্ছে তো এই হচ্ছে এই হচ্ছে রুমের ভিউ। এই ধরনের রুমগুলো এখানে ভাড়া নেয় হচ্ছে আপনার চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা করে। তবে এই রুমটির ভাড়া কিন্তু চারশো টাকা। এটা তুলনামূলক ওই তিনশো টাকা রুমের থেকে অনেকটাই বড় এবং অনেকটাই স্পেসিয়াস বলে কিন্তু এই রুমটার কিন্তু এত টাকা ভাড়া।
এর আগের অনেকগুলো ভিডিওতে আপনাদের বলেছিলাম কাঠগুডিতে এসে আপনারা কৃষ্ণ মন্দিরের কাছে থাকবেন। তো এই হচ্ছে সেই কৃষ্ণ মন্দির, আপনাদেরকে একবার কাছে থেকে দেখালাম। আর এর পাশেই হচ্ছে সমস্ত সব হোটেলগুলো। এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুই ধারে অজস্র কিন্তু আপনারা কিন্তু থাকার জন্য কিন্তু হোটেল পেয়ে যাবেন।
ওদিকটা যে দেখা যাচ্ছে ওই যে ফ্লাইওভারটা, ওইটা দিয়ে কিন্তু যাওয়া যায়, ঠিক আছে? আপনারা চাইলে এটা দিয়ে যেতে পারবেন। ওই দেখুন সামনে থেকে দেখাচ্ছি, ওই যে ফ্লাইওভার, ওইটা দিয়ে হেঁটে ওই সামনের ওই রাস্তাটা দিয়ে আসলে আবার আপনারা কিন্তু এখানেই কিন্তু এসব কিন্তু পৌঁছবেন, ঠিক আছে? সমস্ত লজগুলো দেখুন এদিকটাতেই আছে। আর যদি সেটা যদি না হয়, আমি কিন্তু এইটা দিয়ে এই যে ট্রেন লাইন এটা দিয়ে পার হয়ে গিয়ে ওই দেখুন উপরে দেখা যাচ্ছে ওটা কিন্তু মেট্রো স্টেশন, ওটা কিন্তু মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন। ওদিকে সমস্ত বাসগুলো দাঁড়ায়। আর ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু ফ্লাইওভার, ওই ফ্লাইওভারের ওটা দিয়ে হেঁটে ওই ফ্লাইওভারের ওটা দিয়ে হেঁটে
আপনাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম হোয়াইট ফিল্ডের কাছে এসে আপনারা নামবেন। তো এই যে স্টেশন আপনাদের দেখাচ্ছি আর এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এটা সবটাই কিন্তু কাঠগুডিতেই রয়েছে। আর এই যে স্টেশনটা যেটা আপনাদের এখন দেখালাম, সেই স্টেশনটি কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এই হোয়াইটফিল্ড স্টেশন।
ওদিকটা মিলিয়ে পুরোটা যেমন মেট্রো দেখা দেখা যাচ্ছে এদিকে, আর এটা হচ্ছে আপনার বাস স্ট্যান্ডের দিক, ঠিক আছে? এই উপর দিকে যে ফ্লাইওভার চলে গেছে। আর এই দেখুন এখানে বাস স্ট্যান্ড, এটা কিন্তু কাঠগুড়ি বাস স্ট্যান্ড। এখানে এই সমস্ত আমি এইটা দিয়ে রাস্তা ক্রস করলাম। তবে আপনারা আসলে ওই যে ফুট ব্রিজ দেখছেন ওইটা দিয়ে গিয়ে কিন্তু ওই পারে কিন্তু আপনারা কিন্তু চলে যাবেন, ঠিক আছে? আর এটাই কিন্তু কাঠগুড়ি বাস স্ট্যান্ড। মাইসোর যাওয়ার জন্য আজকে আবারও আমি কিন্তু কাঠগুড়ি থেকে মানে হোয়াইট ফিল্ড থেকে আমি কিন্তু মেট্রো নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এই মেট্রো করে প্রথমত যাচ্ছি হচ্ছে আমি কেএসআর রেলওয়ে স্টেশন অবধি। তারপরে ওইখান এই হোয়াইট ফিল্ড স্টেশন ছাড়ার পরে দেখুন এতগুলো স্টেশন ক্রস করে এসে নিয়ে এই হচ্ছে কিন্তু K S R railway station, ঠিক আছে, ওইখানে গিয়ে নামবো। আর এই কে এস আর রেলওয়ে স্টেশনে নেমে ওইখান থেকে কিন্তু আবারও কিন্তু আমি বাস কিংবা ট্রেন নিয়ে নেবো মাইসোরের জন্য। হোয়াইট ফিল্ড থেকে কে এস আর এর মেট্রো ভাড়া লেগেছে আমার কিন্তু ষাট টাকা, সিক্সটি রুপিস। এদিকটা হচ্ছে মেট্রো স্টেশনের দিক, ঠিক আছে। আমি কিন্তু এই দিকটা দিয়ে আসলাম, ওখান দিয়ে এসকেলেটারও আছে, প্লাস আপনারা পায়ে হেঁটেও কিন্তু উঠতে পারবেন, প্লাস লিফটও রয়েছে। ওটা দিয়ে উঠে এসে এই দেখুন আমার এই সাইডটাতেই এ হচ্ছে রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এটা দিয়ে সরাসরি চলে যেতে হবে ওই সোজাটাই, ওই সামনেটার দিকে গিয়ে ওদিক দিয়ে হচ্ছে আমার ট্রেন দিয়েছে কিন্তু ছয় নম্বর প্ল্যাটফর্মে। চলুন আগে ট্রেনে গিয়ে উঠে পড়ছি। এ হচ্ছে টিকিট কাউন্টার কিন্তু বন্ধ রয়েছে, ঠিক আছে। ওখান থেকে আমি অনলাইনে টিকিট কেটে নিলাম। আর এই দেখুন ছয় নম্বর এখন ট্রেন দিয়েছে, চলুন আগে দৌড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু ট্রেন মিস হয়ে যাবে। চলুন ট্রেনে উঠে গিয়ে তারপর আপনাদের সঙ্গে কিন্তু আবার কিন্তু কথা বলছি। যাক, ট্রেন ট্রেন পেয়ে যাচ্ছি, একটু দেরি হলো মোটামুটি। এ দেখুন ট্রেন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, আমি ওই ফ্লাইওভার দিয়ে হেঁটে আসলাম। আর এই যে হচ্ছে ট্রেন, জেনারেল টিকিটে ভাড়া পড়লো হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে। বেশ ভালোই কিন্তু ভিড় রয়েছে ট্রেনের মধ্যে। আর এই ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে দেখুন এই train zero six five two five. আমি কিন্তু এই ট্রেনে করেই কিন্তু যাচ্ছি। একেবারে শেষ অবধি আসার পরেও কিন্তু সিট পাওয়া গেল না। আর এই হচ্ছে স্টেশন, দেখাচ্ছি দেখুন, এই হচ্ছে ট্রেনের পরিস্থিতি। মনে হচ্ছে আজকে বোধহয় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, কারণ এগুলোর জন্য আগে থেকে রিজার্ভেশন করে যেতে হয়। আমি তো ইনস্ট্যান্ট যাচ্ছি, যার জন্য তো রিজার্ভেশন পেলাম না। ঠিক আছে চলুন যেতে যেতে দেখবো মাঝপথে গিয়ে সিট পাই। আসাতে কিছুটা কিন্তু প্যাসেঞ্জার একটু কিন্তু কম আছে, অর্থাৎ সিট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আপনারা যেখান থেকে উঠবেন চেষ্টা করবেন একটু পেছন দিকে চলে আসছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সিট কিন্তু পেতেও কিন্তু পেতে পারেন। ট্রেন দেখুন মোটামুটি চারটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা, সেখানে কিন্তু চারটা চুয়ান্ন মিনিটে কিন্তু আমাদের ট্রেন ছাড়লো। আর এ হচ্ছে কেএসআর স্টেশন, এই zero six five two five, ঠিক আছে। চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা, আর মাইসুরে পৌঁছানোর কথা হচ্ছে সাতটা বেজে চল্লিশ মিনিটে। Sir Bangalore Mysore MEMU express, MEMU express special. Total নয়খানা station cross করে দশ নম্বর স্টেশনে গিয়ে আমরা কিন্তু পৌঁছবো এই Mysuru জংশন স্টেশনে। নয়ন ঢালি স্টেশন পাঁচটা বেজে এক মিনিটে ছেড়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে, কিন্তু কিন্তু যথারীতি ট্রেন সাত আট মিনিট লেট করে কিন্তু পৌঁছলো। আর এই train K S R Bangalore city junction station ছাড়ার পরে প্রায় সাত কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছেছিল এই স্টেশন। এদিকে যেমন ট্রেন চলছে আমাদের এই ট্রেন, অন্যদিকে দেখুন এদিকে দিয়ে মেট্রো কিন্তু যাচ্ছে একই সঙ্গে। দেখুন ময়ূর বসে রয়েছে। ব্যাঙ্গালোর থেকে মাইসোর যাওয়ার পথে এই ধরনের কিছু রাস্তার ভিউ পাওয়া যায়। দেখুন সামনে উঁচু উঁচু পাহাড়ও দেখা যাচ্ছে, আর ট্রেনও কিন্তু মোটামুটি কিন্তু রানিংই রয়েছে।
আর দূরের ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে, আমি তো প্রথমত ভেবেছিলাম ওটা বোধহয় আদিযোগী, কিন্তু পরে দেখলাম যে না, ওটা পাহাড়েরই কোনো একটা স্তূপ। চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছে। এ দেখুন লেখা রয়েছে রামানগরম। আর ট্রেন কিন্তু আমাদের এখন মোটামুটি ধরে নেন ওই বারো মিনিট লেট করে কিন্তু চলছে, ঠিক আছে। আর সমস্ত স্টেশনগুলোতেই কিন্তু এক মিনিট করে কিন্তু স্টপেজ দিচ্ছে। দেখুন ট্রেন কিন্তু ছেড়েও দিল। চলুন গিয়ে ট্রেনে গিয়ে উঠে বসি প্রথমত। আর এই স্টেশনে আসার পরে আমি কিন্তু সিট পেয়ে গেছি, ঠিক আছে। তো সিটে বসাটা তো খুব একটা বড় কথা না, কারণ সিটে বসতে গেলে কিন্তু ভিডিও কিন্তু করা যাবে না। কিন্তু তারপরেও যাই হোক সিটে বসেছি। এখন যা দেখাবো আপনাদের এই জানলা থেকে কিন্তু দেখাবো, যতটা পারবো এই জানলা থেকে দেখিয়ে দিয়ে কিন্তু আপনাদের শেয়ার করবো, ঠিক আছে। আর এখানে আমাদের স্টেশন কিন্তু ছেড়ে বেরোলো। এদিকে দেখুন নারকেল গাছের কিন্তু কোনো অভাব নেই, ঠিক আছে। কিন্তু তারপরেও জানি না এখানে নারকেলের কেন এত দাম। আমি কালকে যখন নারকেল একটা নিয়েছিলাম তখন আমার কাছে কিন্তু ষাট টাকা মতন নেওয়া হয়েছিল। আর দেখুন গাছের নারকেল গাছের অলরেডি কিন্তু এখানে কিন্তু চাষ করা হচ্ছে, যেহেতু নোনা মাটি বলে কিন্তু এখানে কিন্তু নারকেলটা ভালো হয়। এবার ভালো হওয়া সত্ত্বেও তারপরেও কিন্তু এখানে কিন্তু নারকেলের কিন্তু প্রচুর কিন্তু দাম। তো আমি যখন আন্দামান গেছিলাম, আন্দামানে যে হিসাবে করে নারকেল গাছ আছে সেই হিসাবে করে দামটাও কিন্তু অনেকটাই কম, কিন্তু এখানে গাছ রয়েছে কিন্তু দাম কিন্তু কম নেই, ঠিক আছে। যাই হোক, আসতে গেলে সমস্ত জায়গা সমস্ত রকমই খাবার কিন্তু ট্রাই করে দেখতে হয়। তা আসতে গেলে যখন আপনারা আসবেন অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানকার নারকেল কিন্তু বেশ বড় বড়। আমাদের ট্রেনের স্পিড দেখুন, এই zero six five two five K S R Bangalore Mysore MEMU এক্সপ্রেসে দেখুন ninety five kilometre, ninety four, ninety six, মানে স্পিডের দিক থেকে কিন্তু খুব একটা খারাপ না, কিন্তু বেশ ভালো স্পিডে কিন্তু এই ট্রেন কিন্তু চলছে। ছটা বেজে চোদ্দ মিনিট। আমাদের স্টেশন দেখুন এখন মদ্দুর স্টেশন ছেড়ে হোয়াইট ফিল্ড থেকে আমি যখন বেরিয়েছিলাম তখন কিন্তু এরকম কিন্তু চিড়ে ভাজা নিয়ে নিয়েছিলাম, আরও কিছু বিস্কিট টিস্কিট নিয়ে নিয়েছি। বুঝতে পারছিলাম না যে ট্রেনে কিছু খাবার পাওয়া যাবে কি যাবে না। আর সকালবেলা আজকে কিন্তু ব্রেড আর ব্যানানা এই দুটোই কিন্তু খেয়ে কিন্তু বেরিয়েছি। কেএসআর bangalore সিটি জংশন ছেড়ে যাওয়ার পরে আমাদের ট্রেন প্রায় চুরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছেছিল কিন্তু মান্ডিয়াতে। এ দেখুন, আর এ মান্ডিয়াতে পৌঁছানোর কথা ছিল ছটা বেজে সাতাশ মিনিটে, কিন্তু ট্রেনটি এসে পৌঁছেছিল এখানে ছটা বেজে বত্রিশ মিনিটে, ঠিক আছে। প্রায় চার মিনিট মতো লেট করে পৌঁছেছিল। আশা করি আমার ডেস্টিনেশন স্টেশনে যখন আমি পৌঁছবো আশা করি রাইট টাইমে কিন্তু পৌঁছে যাবে, কি হয়তো বিফোর টাইমে হয়তো পৌঁছে যেতে পারে। এখন ছেড়েও বেরোলো।
চানা মশালা হিন্দি
এই ধরনের খাবার কিন্তু ট্রেনের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এ কিতনে কা হ্যায়?
ফিফটি का है।
পঞ্চাশ টাকা করে প্লেট, ঠিক আছে। দেখে তো অত্যধিক লোভনীয় লাগছে, তবে আমি খাচ্ছি না, যেহেতু আমি চিরা ভাজা খেলাম জাস্ট এই মাত্র আপনাদের দেখালাম, ওই কারণে আমি কিন্তু আর খেতে পারছি না। তবে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, বেশ সুন্দরভাবে কিন্তু মাখানো, আশা করি ভালোই লাগবে।
পান্ডাবাপুরা।
কেএসআর bangalore সিটি ছাড়ার পরে আমাদের এই ট্রেন একশো আঠারো কিলোমিটার পথ অতিক্রম করে এসে পৌঁছলো কিন্তু এই স্টেশনে, ঠিক আছে। ছটা বেজে উনষাট মিনিটে এই স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু ট্রেন মোটামুটি চার মিনিট অ্যাডভান্স এসে কিন্তু পৌঁছেছে স্টেশনে। আর বাইরেটাতে কিন্তু এখন প্রায় কিন্তু দেখুন অন্ধকারের মতো হয়ে গেছে। একটা জিনিস খেয়াল করলাম, এই ধরনের ট্রেনগুলোতে কিন্তু বাথরুম কিন্তু নেই। আর বিফোর টাইমে আমার ট্রেন কিন্তু ঢুকেছিল এই পাণ্ডবপুরা স্টেশনে, আর ট্রেন যথারীতি কিন্তু ছেড়েও দিল। মানে মাইসুরে গিয়ে যখন পৌঁছাবো আশা করি রাইট টাইমে গিয়ে কিন্তু পৌঁছাবে আমাদের এই zero six five two five. এটা কিন্তু মাইসুর স্টেশনের, মাইসুর জংশন স্টেশনের আগের স্টেশন, ঠিক আছে। আর এইখানেও কিন্তু বিফোর টাইমে কিন্তু আমাদের ট্রেন দাঁড়িয়েছে। তবে এখানে একটা জিনিস যেটা আমার কিন্তু খুব খারাপ লাগলো, দেখুন এখানে কিন্তু গ্যাপ দেখুন কতটা, ঠিক আছে। একটু সাবধানে যদি না ওঠা যায় তাহলে কিন্তু এখানে কিন্তু পড়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। দেখুন কতটা গ্যাপ রয়েছে এখানে, এই হচ্ছে প্ল্যাটফর্ম আর এই হচ্ছে গ্যাপ, ঠিক আছে। তো এই ধরনের স্টেশনগুলোতে আপনারা কিন্তু একটু কিন্তু সাবধানে কিন্তু ওঠানামা কিন্তু করবেন। আর আমাদের ট্রেনে দেখুন অলরেডি কিন্তু সিগন্যালও হয়ে গেল। চলুন এরপর আমাদের লাস্ট স্টেশন মাইসুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই হচ্ছে রাতের মাইসুর শহর, ঠিক আছে। আমাদের ট্রেন কিন্তু এখন ঢুকছে কিছুক্ষণ। ঘড়িতে দেখুন এখন সাতটা বেজে বাইশ মিনিট, ঠিক আছে। আর আমাদের ট্রেন এই এসে মাইসুর জংশন স্টেশনে কিন্তু ঢুকে গেল অলরেডি। এই দেখুন, চলুন এখন ট্রেন থেকে নামতে হবে। দেখুন একে একে সমস্ত প্যাসেঞ্জাররা নামছে। আমাদের train zero six five two five Bangalore থেকে ছাড়ার পরে যথারীতি রাইট টাইমে তো দূরে থাক, অনেকটা আগে, মানে ধরে নেন সাতটা চল্লিশে এখানে পৌঁছানোর কথা ছিল, সাতটা কুড়িতেই কিন্তু ঢুকিয়ে দিয়েছে, মানে কুড়ি মিনিট বিফোর টাইমে কিন্তু ঢুকলো। মাইসোর জংশন স্টেশনে তো পৌঁছে গেছি, এখন হোটেল নিতে হবে, কোন দিক দিয়ে বেরোতে হবে কি না কিছুই জানি না। চলুন বাইরে গিয়ে দেখবো কোথায় হোটেল পাওয়া যায়। দেখুন এখানে স্টেশনের মধ্যে কিন্তু লেখা রয়েছে I love Mysore, Mysore তো লেখা নেই, এম ওয়াই এস। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক দেখে দেখার সুযোগ করে দিবেন। আর যদি চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি যখন কোনো ভিডিও দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
এর পরের ভিডিওতে আসবে মাইসুরে এসে আমি কোথায় হোটেল নিয়েছিলাম, আর সঙ্গে হচ্ছে মাইসুরের সারাদিনের সাইট সিন।